যুবক বাপকে পিঠে নিয়ে, মাকে পিঠে নিয়ে তোয়াফ করতেছে, সাই করতেছে। জিজ্ঞাসা করা হইতেছে, পিঠে নিলি কেন? প্রযুক্তির যুগ, হুইল চেয়ার পাওয়া যায়, ইলেকট্রনিক চেয়ার পাওয়া যায়, যেটা বিদ্যুতে চলে, ব্যাটারিতে চলে, তুই পিঠে নিয়ে কেন? কয়, মাও তো দশ মাস আমাকে পেটে রাখছিল, একটু পিঠে নিয়ে অনুভূতি নিতেছি যে মা কি কষ্ট করছিল আমাকে পেটে নিয়ে। মা তো পেটে রাখছে, আমি তো পিঠে রাখছি, তাহলে তো এরকম হইতো। রাগ হয় না, আমরা জানি যুবক প্রবাস বাপের কাছে ডেলি কি বায়না নিয়ে ফোন করে, ছয় মাস যাইতে দেরি, অ্যান্ড্রয়েড সেট চেঞ্জ করতে দেরি করে না। যদি বাপ অপারগতা স্বীকার করে তো মোবাইলের ভিতরে পারে না যেন চামড়া ছিলা ফেলে, অকথ্য ভাষায় বাপকে গালাগালি করে। জন্ম দিলি কেন, দিতে পারবি না কেন, বন্ধুদের আছে তুই পারবি না কেন? আমি তো হয়তো অন্য ভাষায় বলতেছি, এরা চিটাইঙ্গা ভাষায় বলে, তুই তুই করে কথা বলে, ঠিক না? হ্যাঁ, কি রাগ হয়ে গেল? হ্যাঁ, আমি জানি তো, আমি যাই তো, সবার দিলের ব্যথা আমার এখানে আছে, আমি শুনি তো মাঝে মাঝে। এরা বলে এয়ারপোর্টে ধরে কান্দে, হুজুর ঠিক বলছেন, এরকম না? বন্ধুদের বাইক আছে, আমার বাইক নাই, বাইক কিনা দিতে পারবা না কেন? বাইক বুঝেন? হ্যাঁ, তাইলে এরকম হতো না, এরকম হতো না, তাহলে তো বাপের ইজ্জত হইতো, বাপের ইজ্জত হইতো। তাইলে স্ত্রী মেসেজ উল্টা পাঠাইতো না, ভালো পাঠাইতো, বলতো তোমার কামাইতে হবে না, আসো আমরা এক বেলা খাবো, তারপরও রাত্রে একসাথে ঘুমাবো, আমরা সপ্তাহে একবার চুলা জ্বালাবো, তারপরও বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে থাকবো, আইসা পড়ো। তাইলে এই মেসেজ হতো, এই মেসেজ হতো না। এখনো ঘর হয় নাই, তুমি আসতে চাও কেন? এখনো তো বিল্ডিংটা বানাইতে পারলাম না, তুমি কেন বিদেশ থেকে আসতে চাও? ঠিক না? কি রাগ হয়ে গেলেন? না হইতেও পারেন, রাগ হইলে ভালো, আর আসবো না ইনশাআল্লাহ, তাইলে আমার জন্য ভালো হলো। তুমি আসতে চাও কেন? এখনো তো বাড়িটা বান্ধা হইল না, ঠিক না? হ্যাঁ, তুমি আসতে চাও কেন? ছেলে পেলেগুলার পড়ালেখা এখনো শেষ হয় নাই, ওইদিকে ওর জিন্দেগি শেষ, যৌবন শেষ, সব শেষ, শেষ হয়ে গেছে সব। যখন আসছে তখন কিচ্ছুই নাই নিজের কাছে।
কিছুই নাই। সত্য এটা। আজকে আল্লাহ ছাড়ার কারণে, রসুল ছাড়ার কারণে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত। সূর্য এই ধ্বনি দিতে দিতেই ডেলি যায়, এই আওয়াজ দিতে দিতে যায়। সূর্য কোন দিকে ডোবে? হ্যাঁ, কোন দিকে? পশ্চিমে যদি না যাইতো তাইলে কি ডুবতো? হ্যাঁ, সূর্য আমাদেরকে মেসেজ দিতে দিতে যায়, উম্মতে মুহাম্মাদি, ও উম্মতে মুহাম্মাদি, আমি পশ্চিমে যায় ডুবা যাই, তোদের পায়ে ধরি, তোরা পশ্চিমের দিকে তাকাস না, পশ্চিমের কালচারে তোরা পশ্চিমের রঙে রঙ্গিস না, তোরা পশ্চিমের কালচারকে কালচার বানাইস না, পশ্চিমাদের আদলে চলিস না, ওদের হায়ে হা মিলাইস না। তোদেরকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, সদিচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছে। আমি পশ্চিমে যাই ডুবা যাই, কিন্তু আমি পরের দিন সকালে আবার উঠবো বটে, কিন্তু তোরা যদি পশ্চিমের দিকে তাকাইলি তাইলে তোরা চিরদিনের জন্য ডুববি, আর কোনোদিন উঠতে পারবি না। তোরা আল্লাহর কাছ থেকে দূরে হবি, রসুলের কাছ থেকে দূরে হবি। বিশ্বাস হয় না? সূর্য এই ধ্বনি দিতে দিতে যায়। আমি বলি নাই, বড় বড় মনীষীরা লেখা গেছে, বড় বড় মনীষীরা, মনীষীদের কথা পড়া আপনাদেরকে আমি শুনাইতেছি, আমি লেখি না এটা। আর যুক্তিতেও আসে এটা, লজিকেও এটা আসে, যুক্তিতেও এটা আসে যে পশ্চিমে যাওয়ার কারণে সূর্য ডোবে। আমরাও আজকে পশ্চিমাদের এশকে ডুবে গেছি। উচিত ছিল নবীর এশক এইখানে জায়গা দেওয়া, জায়গা দিছি পশ্চিমাদের এশক। উচিত ছিল নবীর কালচার, রাগ হেন না, রাঙ্গুনিয়া হোক আর যেটাই হোক, যেই থানাই হোক, আজকে গ্রামগঞ্জ কেন, অজয় পাড়াগায় কেন, চরাঞ্চলের যুবকরা পর্যন্ত চুল কাটে নেট দেখা, নেট দেখা ছাড়া চুল কাটে না। জিজ্ঞাসা করেন এদেরকে, এরা নেটে চুলের স্টাইল দেখে, জিজ্ঞাসা করেন, সত্য তো? সেলুনের কোন ইয়ে দেখা কাটে না, নেটে দেখে তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে নিয়ে যায়, এই যে আমি নিয়ে আসছি, এই ডিজাইনে কেটে দিবি। টাকা বা টাকার কোনো প্রশ্ন নাই, ডিজাইন যেরকম এরকম হওয়া চাই। একশো টাকার চুল এক হাজার টাকা দিয়ে কাটায়, জিজ্ঞেস করেন, অথচ চুল কাটা একশো টাকা লাগে।
এই স্টাইলে চুল কাটে, কিন্তু নবীর স্টাইলে আজ পর্যন্ত কেউ কাটি নাই। এইখানে যতজন চুল কাটছে আজ পর্যন্ত কেউ সেলুনে যায় বলে না আমার নবীর স্টাইলে কেটে দাও। বুড়ারা বলছে আমার একবারে ছোট ছোট করে কেটে দিবা, যুবকরা বলে আমাকে বড় করে কেটে দিবা, এতটুক বলে, কিন্তু নবীর স্টাইল বলে না, নবীর ডিজাইন বলে না। কোন সেলুনে নবীর ডিজাইন নাই। কোন নাবন বিয়ের সময় গ্রামগঞ্জের হোক, সেও পার্লারে যায় নিজের মন মতো সাজে, ফাতেমার স্টাইলে সাজে না। ফাতেমাও সাজছিল না, সাজে নাই? হ্যাঁ, ফাতেমা সাজে নাই না, সাজা ছাড়াই আলীর কাছে গেছে, সাজছে তো। হ্যাঁ, স্টাইল আছে কিতাবে না নাই? এক রাত্রের ব্যাপারই তো। কোন নারী তো হাত ফাতেমার সাজে সাজে না। যদি সাজত তাহলে তো কাল কিয়ামতের দিন দাঁড়ায়া পতাকার নিচে যে একটা মুস্কি হাসি দিতে পারতো। ফাতেমা যদি বলতো হাসিস কেন, বলছে আমার কাছে কিচ্ছু নাই এই পতাকার নিচে আওয়ার আসার জন্য, আমি শুধু বাসর রাত্রে শ্বাসটা আপনার মতো ছিল এই জন্য চলে আসছি। আমরাও তো বলতে পারতাম কিয়ামতের দিন নবীজির সাথে সাক্ষাৎ হওয়ার পরে যে কিছু তো করতে পারি নাই, শুধু চুলের কাটিংটা আপনার মতো ছিল, আপনার স্টাইলে একবার চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না, বলতে তো পারতাম। হ্যাঁ, আজকে শুধু চিৎকার দেই, ঠিক না? সব আছে, আমি কয়টা দেখাবো আপনাদেরকে? শুধু মুসলমান বলে অস্ত্র নাই, এই জন্য আমরা নির্যাতিত। অস্ত্র না, তুই আল্লাহ নাই এই জন্য তুই নির্যাতিত। অস্ত্র অস্ত্র তো বদরের দিনও ছিল না, তিন তলোয়ার ছিল, ওই সময় তো নির্যাতিত ছিল না। মুসলমানের কাছে অস্ত্র ছিল তো ছিল কবে? মুসলমানের কাছে ছিল একটা শব্দ, মা ইয়া রব্বি। ষাট হাজার সামনে খালেদকে জিজ্ঞাসা করতেছে, খালেদ কয়জন লাগবে? রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো চিৎকার দিয়া বলতেছে, আনা ওয়াহিদ বিনাফসি ইয়াকফি, আমি একা যথেষ্ট। কয় খালেদ, এত বড় ইতিহাস বানানো ঠিক না, ষাট হাজার আর তুমি একা, এত বড় ইতিহাস। বলছে মাইয়া রব্বি লাইসা মাহুম রব্বা, আমার সাথে রব আছে, ওদের সাথে রব নাই। শুধু শুধু তো বলি না। তো বলছে খালেদ, দুনিয়া এত বড় ইতিহাস সইতে পারবে না, ষাট জন নিয়ে যাও। কয়জন? কয়জন? দুনিয়া এত বড় ইতিহাস সইতে পারবে না যে ষাট হাজারের মোকাবেলায় কয়জন? কয়জন?
এত বড় ইতিহাস দুনিয়া সইতে পারবে না। অনেক সময় আছে না, অল্প মনের মানুষ বেশি টাকা দেখলে স্ট্রোক করে, সারা দুনিয়া স্ট্রোক করবে তোমার ইতিহাস দেখা, সইতে পারবে না। ষাট জন নিয়ে যাও। আপনারা দেখেন না ওই কিলা, আমি চোখে দেখছি, আপনারা দেখেন না। আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে? দেখা জিনিস কি ভাষা দিয়া বোঝানো যায়? ওই দুর্গ আর কিলা যেটা খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা স্বাধীন করছেন, একা রুমিদের, ওটা আমার চোখে দেখা, আমি দেখে আসছি। এখনো এর দেওয়াল দেখলে টুপি পরা যায়, এত উঁচা, পায়ে হাইটা ঘুরা সম্ভব না, আমার মতো মানুষের সম্ভব না। গাড়ি দিয়া ঘুরলে ঠিক হয়, একটু ঘুরলেই পায়ে ব্যথা হয়ে যায়। আমি নিজে দেখা বলতেছি। অবরুদ্ধ করে রাখছেন মুসলমান, বান্দর ভিতরে বসা সব, মাঝে মাঝে উপরে ওঠে দুই চারটা তীর মারে। তো আমিরুল মুমিন সেনাপতি বলতেছিল, ওমর আ খালেদ এইভাবে আর কয়দিন বসে থাকবো? ফটক তো বন্ধ, গেট তো বন্ধ, এরা তো ভিতরে, আমরা অবরোধ করে বসে আছি, সমাধানে তো যাওয়া দরকার। সমাধান হবে যদি আমার কথা মানো। বলছে কি? আমারে উঠায়া ভিতরে ফিকা মারো, ফিকা। তো বলছে খালেদ এটা সম্ভব কি কইরা তোমাকে ফিকা মারবো? তোমরা যদি না মারতে পারো তাইলে আমি আমাকে ফিকা মারি। তো সেখান যায় রশি বাঁধছেন, দেওয়ালের উপরে মাইরা এটাকে আটকাইছেন, তারপরে রশি ভাইয়া উপরে উঠে সবাইরে সালাম দিছেন আর বলছেন আমি ভিতরে পড়লাম, অপেক্ষায় থাকো। লাফ দিয়া পড়ছেন, তারপরে লড়তে লড়তে ফটকের কাছে যে ফটক খোলা দিয়া বলছেন কাম পুরা, এবার তোমরা বাকিটা পুরা করো, আমি পুরা করে দিছি। ওই কিলা আপনারা দেখেন না, আমি চোখে দেখছি। মুসলমান আজকে আল্লাহর থিকা দূরে, এই জন্য নির্যাতিত। আল্লাহর থিকা দূরে, রসুল থিকা দূরে। শুধু মুখে মুখে বলে রসুলকে ভালোবাসি, রব্বে কাবার কসম, ও যদি রসুলকে ভালোবাসত তাইলে তো এই কথাই মেনা নিত, আল্লাহর এই কথাকেই মেনা নিত। হাদিসের তর্জমা যদিও নাকি কবি করছেন, হাদিস কোরআনের তর্জমা কবি করছেন তার ভাষায়, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये दुनिया क्या चीज है, लौहो कलम तेरे हैं।
क्या वफा तूने मोहम्मद से তো হাম তেরে হ্যাঁ। বাস্তবে যদি আমরা নবীর আশেক হইতাম, নবীর অনুসারী হইতাম, তাহলে আল্লাহর ওয়াদা তো যে দুনিয়া কি জিনিস, এটা তো মশার ডানার সমান দাম না, এটা কি দিব তোকে? সমগ্র জগৎ উঠায়া তোর হাতে দিয়া দিব, তোর পায়ে রেখা দিব। শুধু সমগ্র জগৎ না, আমি আল্লাহ তোর হয়ে যাব, আমি আল্লাহ তোর, আমার ভান্ডার তোর, আমি আল্লাহ তোমার, আমার ভান্ডার তোমার, আমার শক্তি তোমার, আমার কুওয়াত তোমার, আমার সব তোমার। তুমি চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। এই জন্যই তো ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লক্ষ রুমি, কয় লক্ষ? আমরা মাত্র আট হাজার। চতুর্দিক থেকে বেষ্টন করে ফেললো। কয়েক স্তরে আমরা বেষ্টিত ছিলাম, ভাবতেছিলাম কবর এখানে হয়ে যায় কিনা, কিন্তু আমার পাশে এক জীর্ণ শীর্ণ ছিঁড়া কাপড়, ক্ষুধায় কাতর, পায়ে নাই জুতা, দাঁড়ানো ছিল। সে উপরে দেখা আকাশের দিকে তাকায় ঠোঁট দুটা হেলায় দিছে আর দুটা শব্দ বাহির করছে, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মতা মুহাম্মদ, ও রব্বে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদের সাহায্যের সময় কি আসে নাই? বলতে দেরি, ইবনে ওমর বলেন আকাশ ফাটতে দেরি হয় না। সাদা ঘোড়ায়, সাদা পোশাকে, সাদা পাগড়িতে কলেমার ঝান্ডা নিয়ে অশ্বারোহী বাহির হতে দেরি হয় নাই। প্রথম একজন বাহির হয়েছে যার হাতে ঝান্ডা ছিল, এর পিছনে একের পর এক বাহির হতে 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 প্রথম যে ছিল সে সেকেন্ডের ভিতরে আমাদের মাথার উপরে চলে আসলো আর একটা চিৎকার দিল, আবশির ইয়া উম্মতা মুহাম্মদ, ও উম্মতে মুহাম্মদ, সুসংবাদ গ্রহণ করো, যা নুসরা রব্বা মুহাম্মদ, রব্বে মুহাম্মদের সাহায্য চলে আসছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামনের দিকে তাকায়া দেখতেছি রুমিরা বাগতে শুরু করলো, আমরাও পিছে বাগতে শুরু করলাম। কিছু জান বাঁচায়া ভেগা গেল, বাকিগুলাকে আমরা জাহান্নামে পাঠায়া দিলাম। ময়দান আমাদের কাছে চলে আসলো, গনিমতের মাল পাহাড় সমান জমা হয়ে গেল। একটা দিন এরকম ছিল শুধু আল্লাহর সাথে থাকার কারণে।
আজকে আমরা আল্লাহ আমাদের সাথে না, আল্লাহ আমাদের পক্ষে না, আল্লাহ নারাজ, আমরা আল্লাহর থেকে দূরে, রসুল থেকে আমরা দূরে, রসুল আমাদের উপরে নারাজ। আমি মনে করি নারাজ, আমি মনে করি নারাজ। আর নারাজ হবেন না কেন? যে উম্মতের জন্য চোখের পানি জীবনে এক মুহূর্তের জন্য শুকাইতে দেন না। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি আপনি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না, জান্নাত জাহান্নাম দেখার পরে আর চোখের পানি শুকায় না। আমি দুই একটা বলেই শেষ করতেছি। যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন ওই মুহূর্তে চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছে এখনো কাঁদেন? তো বলছে ফামান লিবাদি লি উম্মতি। আমি পুরা চিত্র তুলা ধরলাম না সময়ের অভাবে, নাইলে পুরা চিত্র তুলা ধরলে হয়তো দিলে রাখতে পারতো। নয় ফ্যামিলি ক্ষুধার্ত, হাসান হোসাইন ক্ষুধার্ত, ফাতেমা আলী ক্ষুধার্ত, নিজে কয়েক দিনের ভুখা ক্ষুধার্ত, কয়েকদিন ধরে খানা মিলে না, এই অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন। বলছেন কাঁদেন কেন? আরে আমি লানত বর্ষণ করতেছি না, আমি শুধু বলতেছি না এই উম্মতের উপরে লানত, আমাদের উপরে লানত, আমি বলতেছি না, আল্লাহ বলতেছে তোমাদের উপরে লানত। ইদা উসিতু লানতু, হাদিসে আছে আমাকে যখন ছাড়া দিবে আর আমার বন্ধুকে ছাড়বে আর নাফরমানিতে ঢুকবে, আজকে কার ঘর আছে এই রাঙ্গুনিয়া বলেন আর যেখানেই বলেন, কার ঘর এরকম না আছে যেই ঘরের ভিতরে ওয়াইফাই না আছে? অধিকাংশ ঘরে ওয়াইফাই আছে না নাই? হ্যাঁ, আগে তো আমি চিটাগাংয়ে ছোটবেলা ছিলাম, আমি জানি, আমি তিরাশি দশকের কথা বলতেছি। আমি চিটাগাংয়ে দেখছি বিদেশে যায় একটা টেলিভিশন পাঠাইছে, সন্ধ্যার পরে এটাকে ব্যাটারি দিয়া চালাইতো, সমস্ত বাড়িওয়ালারা বসতো আর এক জায়গায় টেলিভিশনটা রাখা থাকতো আর সবাই দেখতে থাকতো। উঠানে বৈশা, উঠানে, উঠান চিনেন? দাদি এ কিস্সা কইতো বাবাই উঠানত, ওই উঠানত বৈশা দেখতো। আমি নিজে দেখছি। এখন তো প্রত্যেক কামরায় টেলিভিশন, ঠিক না? হ্যাঁ না, প্রত্যেক কামরায় টেলিভিশন না, প্রত্যেক বাড়িতে টেলিভিশন, প্রত্যেক ঘরে খাওয়া চলুক আর না চলুক ডিশের লাইন লাগবে। যুবক বলে না খায়া থাকবো, কিন্তু এমবি লাগবে, নেটের সংযোগ লাগবে। খাওয়ন পরে হইলেও চলবো, আমার নেটের এমবি কিনা দে আগে। খাওয়ন দুই বেলা না হইলেও চলবে, এমবি লাগবে। আজকে আল্লাহ নারাজ, আল্লাহ রসুল নারাজ। আল্লাহ রসুল বলেন ইদা উসিতু, আল্লাহর পক্ষ থেকে বলেন, আল্লাহর নাফরমানি যখন হয় তো আল্লাহ লানত বর্ষণ করতে থাকে। আজকে আমরা লানতের নিচে আছি। কথা শেষ, যদি বুঝে আসে আসেন আগে তওবা করি, এই মসজিদে বসা আল্লাহর কাছে তওবা করি, ফিরি, আর আজকের থেকে অঙ্গীকার করি। যদি বুঝে আইসা থাকে, আর না বুঝলে করার কিছু নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছানো তো আমাদের দায়িত্ব। আমরা হাতে ধরতে পারি, পায়ে ধরতে পারি, বাধ্য করতে পারি না। যদি বাধ্য করতে পারতাম তাইলে তো কাহিনী অন্যরকমই হতো। আল্লাহ যখন বাধ্য করে না, আমি বাধ্য করবো কোত্থেকে? নাইলে আল্লাহ ডাকবে আর আসবে না। যৌবন নিয়া বাহাদুরি করবে, আল্লাহর যৌবন নিয়া, যেটা সমগ্র জগতের সম্পদের চেয়েও দামি, ওটা নিয়ে বাহাদুরি করবে আর আল্লাহ ডাকবে আসবে না।